আজি হতে শতবর্ষ পরে কে তুমি পরিচয় বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে আজি হতে শতবর্ষ পরে আজি নব প্রভাতের আনন্দের লেশমাত্র ভাগ আজিকার কোনো কোন ফুল বিহঙ্গের কোনো গান আজিকার কোনো রক্তরাগ অনুরাগে শিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে আজি হতে শত বর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর উড়ায়ে চঞ্চল পাখা পুষ্পরেণু গন্ধ মাখা দক্ষিণ সমীর সহসা আসিয়া তরা রাঙায়ে দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ বর্ষ আগে সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে একদিন শতবর্ষ আগে আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান সে কোন নতুন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠিয়ে দিলাম তার করে আমার বসন্ত কান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে হৃদয় স্পন্দনিতব ভ্রমর গুঞ্জনী নব পল্লব মরমরে আজি হতে বর্ষ পরে আজি হতে বর্ষ পরে আজি হতে শতবর্ষ পরে